হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর সেদিন তো আর একটা ব্লগ ভিডিওতে বললামই হচ্ছে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। প্রথম পার্টটা শেয়ার করা হয়েছে, দ্বিতীয় পার্টটা শেয়ার করব করব করে আর করাই হয়নি। তো দ্বিতীয় পার্টটা নিয়েও চলে এসেছি। তারপরে তো হচ্ছে সেদিন হচ্ছে দুপুরবেলা আম্মু এখানে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না করেছিল, আর তার সাথে হচ্ছে গরুর গোস্ত আর সাদা ভাত ছিল। তারপরে কোনো রকমে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হতে হতে প্রায় 3টার মতন বেজে গিয়েছে, আর খুবই লেট হয়ে গিয়েছিল বের হতে। পরে তো 3:30টার সময় হচ্ছে বের হয়ে পড়েছি। আর আমার ছোট দুই ভাই আমাদের দুজনকে একটু গাড়িতে তুলে দেওয়ার জন্য সামনে একটু আগিয়ে দিচ্ছিল, আর সাথে ব্যাগপত্র ছিল। আর কি কি নিয়েছে প্যাকেট করব, মানে প্যাকেট করার সময় ভিডিও করব আর খেয়াল ছিল না, খুবই তাড়াহুড়ার মধ্যে বের হয়েছি। পরে এখানে রাস্তায় আবার দোকান পড়লো, তাই ছোট দুই ভাইকে কিছু একটা কিনে দিচ্ছিল। তারপরে তাদের দুজনকে কিছু কিনে দেওয়ার পরে এখানে আবার ভ্যানের জন্য দাঁড়িয়েছিলাম। আর ছোট ভাইকে বলছিলাম যে আমি চলে যাচ্ছি, তাহলে তুমি কান্না করবা না। তারপরেই তো এখানে আবার একটু নাটক করছিল। তারপরে দেখতে দেখতে ভ্যানও চলে এসেছে, আমরা পরে হচ্ছে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাস স্ট্যান্ডের এখান থেকে হচ্ছে আব্বু আম কিনে নিয়ে যেতে বলেছিল, আর আসার সময় টাকাও দিয়ে দিয়েছে। পরে এখানে আমগুলো দামাদামি করছিলাম, পরে আমগুলো তো ভালো লাগলো না, কেমন যেন একটা লাগলো, আর অনেক কাঁচা ছিল আমগুলো। তারপরে এই তো আর আমটাম কিছুই কেনা হয়নি। পরে বাসে উঠে গিয়েছে, আর বাসটাও সাথে সাথে ছেড়ে দিয়েছে। তারপরে হচ্ছে কি বলবো আর, আমার তো খুবই মন খারাপ ছিল, একদম কান্না করার মতন অবস্থা। আপনাদের ভাইয়া বারবার বলছিল যে আর কিছুদিন পরে আবার এসে ঘুরে যেও, এখন মন খারাপ করো না। তারপরে এই তো দেখতে দেখতে এই যে এই জায়গাটা যে এত সুন্দর লাগলো, মানে চারোদিকে শুধু পানি আর পানি, অনেক মানুষ এসেছে বেড়াতে এখানে, দেখেই বোঝা যাচ্ছে। তারপরে তো এই জায়গাটা একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তারপরে হচ্ছে এই পানির ভিতরের এই রাস্তাটা মানে আমার খুবই ভালো লাগলো। তারপরে এই তো হচ্ছে আর ভিডিও করব খেয়ালই হচ্ছিল না। তারপরে তো বাসে ঘুমিয়ে পড়েছিলাম। একবারে সিরাজগঞ্জে এসে এখান থেকে একটু ভিডিও করা শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ব্রেক দিয়েছিল 15 মিনিটের মতন। তারপরে তো আমরা নিচে নেমে কিছু একটা হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, চারিদিকে শুধু সাদা সাদা মেঘ, কালো মেঘ, ভালোই লাগছিল দেখতে। একদম বিকাল টাইমে 5টার দিকে হচ্ছে এখানে ব্রেক দিয়েছিল। পরে নিচে কিছু খাওয়া দাওয়া করে পরে উপরে আসার সময় এখানে একটু ঝালমুড়ি, তারপরে হচ্ছে চানাচুর কিনে নিয়ে বাসে উঠেছি। তারপরে হচ্ছে এই তো দেখতে দেখতে এখন হচ্ছে যমুনা সেতুর ব্রিজে উঠে পড়লাম। আর এত পানি হয়েছে যমুনা সেতুর এদিক দিয়ে, মানে সেদিনও যখন মানে এক মাস আগে যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসছিলাম তখনও দেখলাম যমুনা সেতুর পানি একদমই ছিল না, মানে সাদা সাদা বালি দেখা যাচ্ছিল। আর এখন প্রচুর পানি হয়েছে।
সাদা কোনো বালি দেখা যাচ্ছে না, অনেক পানি বেঁধেছে যমুনা সেতুতে। পরে হচ্ছে একদম আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও মাগরিবের আজানের পরপরই আমরা বাস থেকে নেমে পড়েছি। আর এখানে অটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে এখন এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে সব কিছু মানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে আম্মু কি কি প্যাকেট করে দিয়েছিল সব বের করে নিচ্ছিলাম। আর এখানে আম্মু তরকারি রান্না করে দিয়েছিল, সেগুলো তো তাড়াতাড়ি বের করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর তার সাথে এখানে আবার আম্মু খই দিয়ে দিয়েছিল, তারপরে ভুট্টা, তারপরে আমার জন্য আমের আচার বানিয়েছিল সেগুলো দিয়ে দিল। এগুলো সব একে একে বের করে গুছিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। আর এই পাশে হচ্ছে আমগুলো ঠিক করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।